এই মাম্মা পিকলু দেখ, তোদের জন্য ললিপপ এনেছি, নে নে নে।
আমি তো বড়টা নিব। দেখ আমি তো কত বড় ললিপপ, তুই ছোট আমি বড়, আমি বড়টা নেব, তুই ছোটটা নিবি। এই দেখ আমি এখন কত বড় ললিপপ খাবো। দেখ আমি খুলবো। হ্যাঁ এটা তো ব্যাং, দুধ ব্যাং ভালো লাগে না।
এই কি হয়েছে, কি হয়েছে মামা?
মোটরটা নষ্ট হয়ে গেছে, তো জল বেরোচ্ছে না।
মোটর নষ্ট হয়ে গেছে, জল বেরোচ্ছে না।
না।
কোথায় দেখি তো। এ বাবা, তুই না এই যে মোটর, যে মোটর দিয়ে জল বেরো ওইটা না নিয়ে তুই হচ্ছে নষ্ট মোটর নিয়ে বসে আছিস। হাই ভগবান, সাবান লাগিয়ে অন্ধ হয়ে গেছে। নে নে, ধো ধো তাড়াতাড়ি ভালো করে। তোর এগুলো কি করছিস?
আমরা কিভাবে প্রদীপ বানাই?
প্রদীপ বানাস কিভাবে দেখি? ওরে বাবা, ওরে বাবা, তারপরে কি করতে হয়? তারপরে কি হাত দিয়ে এমন করে তারপরে কি করতে হয়?
হয় জল,
তারপরে কি করতে হয়? জল দিতে হয়। বাবা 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 বাবা, ওরে বাবা কি বুদ্ধি এগুলো। হায় হায় হায়, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই উঠাতে পারবি না, আমি উঠিয়ে দিচ্ছি, দাঁড়া। ওয়াও কি সুন্দর প্রদীপ, কি বুদ্ধি তোদের, ওয়াও সেই সুন্দর।
চল আমরা এখানে রাখবো এখন।
ও আরো বানাবি?
একটা কি খিদা পেয়েছে, ওই তো দুইটা আঙ্গুর পড়ে রয়েছে, খাই খাই। এটা দিয়ে একটা গাছ লাগাই। থেকে জল নিয়ে যায়। আমি বসে থাকি, ঘুমিয়ে থাকি। ওয়াও, কত আঙ্গুর ধরেছে। ও তুই খাবি? এই নে।
এই মামা কান্না করছিস কেন, কি হয়েছে?
মা, আমি কুরকুরে না খাইতে নিয়েছিলাম, এগুলো ফেলে দিয়েছে।
হ্যাঁ, কোথায় ফেলে দিয়েছে?
ওই যে ওই চালে।
কোন চালে? এ বাবা, এই চালে ফেলে দিয়েছে। এখন কিভাবে পারাবো? এখানে তো কোনো লাঠি টাঠিও নেই। এ দিচ্ছি, তোর হাতে এটা কি? এইটা দিয়ে হবে। আর আমার কাছে এই জিনিসটা আছে, দেখ আমি এই দুটো জিনিস দিয়ে তোদের কুরকুরেটা আমি কিভাবে ফেলে দিই, ঠিক আছে? এই দেখ আমি এখানে আঠাটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখ আমরা এখন কিভাবে পাড়াবো এটাকে, ঠিক আছে? তোরা দেখ, এই দেখ আমি কিভাবে পাড়াই। ইস লাগ লাগ লাগ, কি ইয়া, ই দেখ কিভাবে ফেলে দিয়েছি, দেখলি কেমন বুদ্ধিটা আমার। দেখো গাইস, আজকে মামামকে সাজিয়ে দিয়েছি ভূত, তারপরে যেটা আলগা ফল চুল লাগিয়েছি। আজকে মামাম কাকে ভয় দেখাবে?
বাবাকে।
বাবাকে। চলো মামার বাবা, দাঁড়া দাঁড়া, ওই দেখো মামার বাবা ওখানে মোবাইল দেখছে এক ধ্যানে। এইবার মামা আজকে যায় ভয় দেখাবে। যা মামাম।
ওরে বাবা রে, ও তোমার বোন, আমাকে ক্ষমা করে দাও। ওরে বাবা, ওরে বাবা রে।
ও দাদা, আমি তোমার মামা।
হ্যাঁ, তুই আমাকে ভয় পাইলি, তোকে না আজকে আমি।
ওয়াও, স্কুল থেকে তোমরা দুজনে মিলে কি নিয়ে আসছো?
আইসক্রিম তোমার জন্য আনি নাই।
আমার কোথায়?
একটা বাবার, একটা আমার। তোমার জন্য আমি।
দুধ ব্যাংক ভাল লাগে না আমার, ভাল লাগে না আমার জন্য আনে নাই।
আরে না না, তোমার জন্য এনেছি, দে যে।
ইয়ে আমার জন্য এনেছে, দেখ দেখ। দে।
হ্যাঁ, কি খাওয়া দিচ্ছি? মা মা মা, কে যেন খাবার দিচ্ছে।
কি হয়েছে মামা, কি হয়েছে? হ্যাঁ ওয়া, হ্যাঁ তো, এ কি উপর থেকে কে খাওয়া দিচ্ছে ছাদের থেকে? ওরে বাবা, মোবাইল খাবার। উয়া, হ্যাঁ এই কি? ওরে বাবা, এ তো কাউকে তো দেখতে পাচ্ছি না। এই দেখ মামা কত খাবার পড়েছে। এত খাবার, জেমস টেমস কত, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না মামা। এই দুপুরবেলা কে এত খাবার ঢিল মারলো? কোনো ভুটুট না তো। চল তো দেখি গা, এত খাবার কে দিল? চল তো, চল তো দেখি গা কে দিল। কি ব্যাপার দেখি তো, কে এটা? এ কি, কে রে? এ কি রূপম, কি রে তুই এত খাবার দিচ্ছিস মামামকে, কি ব্যাপার?
আরে আজকে আমার বার্থডে, তাই জন্য মাম্মামকে সারপ্রাইজ দিই।
ও তোর আজকে বার্থডে, তাই মামামকে এইভাবে সারপ্রাইজ দিলি। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম যে কি ভূত টুত নাকি আবার। বাহ, কত খাবার দিল মামামকে রূপম কাকা, মামার বার্থডে, রূপম কাকার বার্থডেতে।
বাবা আমাকে নিয়ে যাও না, নিয়ে যাও না, নিয়ে যাও না।
না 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 মাম্মাম, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তুমি তোমার জন্য আমি খাবার নিয়ে আসবো, নি যাও।
খুব ভালো, খুব ভালো লাগে।
মাম্মাম মাম্মাম মাম্মাম, তুই এখানে সারাদিন বসেছিলি?
হ্যাঁ বাবা, আমি তোমার সাথে কথা বলবো না। আমি এখানে সারাদিন থাকছি, এখানে আমি ভাত টাত কিছু খাই নাই।
মাম্মাম সরি, এবার থেকে তোকে আমি ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? এই দেখ তোর জন্য কত খাবার আনছি।
বাবা,
তাড়াতাড়ি ওই তাড়াতাড়ি শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আমি না এখানে দুইটা সাপ আটকে রাখছি।
দুইটা সাপ আটকে রাখছো?
হ্যাঁ, এই যে
ওরে বাবা রে, মামা সরে যা, সরে যা তাড়াতাড়ি। কি সাপ? দেখি দেখি দেখি।
ওরে বাবা রে, কি সাপ এলে, কি সাপ, দেখি দেখি। ও বাবা, দেখি তো, দেখি তো। এ কি, এটা তো কোমরের বেল্ট। হ্যাঁ, এটা তো, এই কি, এটা তো কোমরের বেল্ট। দাঁড়াও, তোমাকে আজকে কোমরের বেল্ট দিয়ে বাইন্ধে রাখবো আমি আজকে। দাঁড়াও, দাঁড়াও, এই উল্লু বানানি।
মা, মা, আমাকে একটু সেম টু সেম ললিপপ দাও না।
এরকম ললিপপ লাগবে? আচ্ছা ঠিক আছে, দেখি আমার এই হাঁড়িতে ললিপপ পাওয়া যায় কি না। এই যে লিপস্টিক ললিপপ পেয়েছি।
না, এটা না।
এটা লাগবে না? আচ্ছা, দেখি এবার কি উঠে। এই যে তারার চকলেট।
এটাও না।
এটা হবে না, একবারে এরকম সেম লাগবে। আচ্ছা ঠিক আছে, দেখি পাই কি না। এ ঠাকুর, এবার মাম্মার সেম টু সেম ললিপপ যাতে উঠে। ঠাকুর, ঠাকুর, দেখি এবার কি উঠে দেখি। ওয়া, সেম ললিপপ।
ইয়ে, ইয়ে, বাট সেম চকলেট।
এই মাম্মাম কোথায় সবাই গেলে? এই দেখো তোমাদের জন্য কি এনেছি।
Wow, ice cream!
হ্যাঁ, গরমের মধ্যে আইসক্রিম এনেছি, ঠান্ডা ঠান্ডা। নেও, নেও, নেও। মামা কোনটা নিবে?
এটা।
এটা? আচ্ছা নাও। আর তুমি কোনটা নিবে?
আমি এটা খাবো।
ম্যাঙ্গো ফ্লেভারের। আচ্ছা ঠিক আছে, এটা আমার। এই মাম্মাম, রূপম, এই দেখ তোদের জন্য বাজি এনেছি। বাজি ফুটাবি? বাজি ফুটাবি?
দাও, দাও, ফুটাচ্ছি।
নে, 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 ফুটা, ফুটা, বাজি ফুটা, আমি দেখবো।
এই নাও, ফুটাইছি।
এটা কি করলি তোরা? এটা কি করলি?
তুমি না বললা ফুটাইতে, আমি
হায় ভগবান, এই কলম দিয়ে বলে এইভাবে ফুটাতে বলছে। আরে বাবা, আমি তো গ্যাস লাইট দিয়ে ফুটাতে বলেছি। দুধ ব্যাঙ, তোদের ফুটাইতেই হবে না, নষ্টই করে দিল এটাকে, বোমটাকে। ওই তো পিকলু হাতে আইসক্রিম নিয়ে আসতেছে। এ ভগবান, তো মাম্মা তো এখানে খেলতেছে, মাম্মা তো ঠান্ডা লেগেছে, এখন আইসক্রিম দেখলেই তো মাম্মা চিল্লা হাল্লা শুরু করে দিবে। একটা কিছু বুদ্ধি করতেই হবে, আইডিয়া। এই তাড়াতাড়ি এই বাঁশটা নিয়ে যাই আমি। মাম্মা তো এখনো দেখেনি পিকলুকে, তাড়াতাড়ি যাই পিকলুর কাছে। এই পিকলু, পিকলু, তুই কোথায়? মামার সাথে খেলতে যাচ্ছিস? এই নে, এই বাঁশটা নিয়ে মাম্মাকে দিয়ে দিস, হ্যাঁ? এই মাম্মা, মাম্মা, ওই দেখ পিকলু না তোকে বাঁশ দিয়ে মারার জন্য আসতেছে, চল তাড়াতাড়ি পালা, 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 ঘরে ভাগ, ঘরে ঢুক, ঘরে ঢুক। যা, যা, ঘরে যা একবারে। যাক, বাঁচা গেল বাবা, এবার বাঁচলাম। এই পিকলু, তুই আসছিস? দে, দে, বাঁশটা দে। মাম্মা না শরীরটা ভালো না, ও ঘুমিয়ে আছে, জ্বর আসে, যা তুই বাড়ি যা।
ঠিক আছে। ওয়াও, আমি কি পাই দেখি তো। ওয়াও, কুরকুরে, যাই, যাই, যাই। কি পাই, কি পাই? ওয়াও, ম্যাঙ্গো জুস, তাই যাই।
ওয়াও, আমি কি পাই, আমি কি পাই? ওয়াও, আমি ললিপপ পেয়েছি। ইয়ে।
মাম্মাম, তাড়াতাড়ি চল, স্কুলে তাড়াতাড়ি দেরি হয়ে গেল।
ওই দেখো, ওখানে কি যেন পড়ে রয়েছে।
কোথায় কি পড়ে রয়েছে?
ওই যে।
কোথায়? কি এটা? এ কি? এটা তো একটা পুতুলের মতো দেখা যাচ্ছে রে মামা।
মা, চলো এই পুতুল থেকে আমাদের বাড়িতে নিয়ে যাই।
চল চল চল, এটা বাড়ি নিয়ে ধুবো, দেখি তো এটা কি। চল চল চল, এটা কি হতে পারে মাম্মা? দেখি এটা ধুয়ে দেখি এটা কি হতে পারে। হ্যাঁ, দেখি তো কি। ওয়াও, কি সুন্দর একটা পুতুল। কে এরকম এত সুন্দর পুতুলটাকে ফেলে রেখেছে?
এটা দিয়ে আমি
হ্যাঁ, খেলতে পারবি। চল চল, এটা আমরা বাড়ি নিয়ে যাব।
তারপরে এটা দিয়ে আমি খেলতেও পাবো।
হ্যাঁ, কি এত সুন্দর পুতুলটা কেউ রাস্তায় ফেলে রাখে নাকি? চল চল চল, বাড়ি নিয়ে। এ মামা, তাড়াতাড়ি চল, গাড়ি মনে হয় চলে যাচ্ছে, গাড়ি পাওয়া যাবে না। তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আর চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল।
চলো।
ওরে বাবা, এই রাস্তা দিয়ে তো বেলুনের দোকান। বাবা রে, এদিকে তো যাওয়া যাবে না, এখন মাম্মা দেখলেই চিল্লা হাল্লা শুরু করবে বেলুনের জন্য। না, আমার বুদ্ধি করতে হবে, অন্য রাস্তা দিয়ে যেতে হবে। এ মাম্মা চল, ওদিক দিয়ে যাই। এ ভগবান, এদিকে একটা পুতুলের দোকান। হায় রে ভগবান, দুই দিকে দুইটা। হায় রে, এখন তো দেখেই ফেললো। এ মামা চল, আমরা মার্কেটে যাবো না, ওদিক থেকে কিছু কিনে নিবো, চল।
না, আমি এখনই কিনবো।
এ ভগবান। এ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। এই ছোট পুতুলটা কত করে?
না, আমি এটা আর এটা।
এ ভগবান, কত হলো এখন? এই 400, ওই যে ঠিক আছে নাও।
400।
যা, আমার।